শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আজ রথের মেলায় এসেছি ঘুরতে। তো এখন রথের মেলা চলছে, আপনারা জানেন বিভিন্ন জায়গায় চলছে। সেরকম আমাদের রাজনগরের দাসপুর থানার অন্তর্গত হরিরামপুর গ্রামে তো রথের মেলা হচ্ছে, সেখানেই আমরা এসেছি তিনজনে ঘুরতে। তো আমরা এখন রথের মেলা চারপাশ ঘুরে দেখব, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোট্ট করে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই রথের মেলায় বিভিন্ন জায়গায় মেলা তো বসেইছে, সেরকম আমাদের হরিরামপুর গ্রামে, এই আমাদের রাজনগর অঞ্চলেরই এই একটি গ্রাম, তো এখানের প্রতি বছর রথের মেলা হয়।
কাপ প্লেট কিনবে? এই দেখুন অনেক কাপ প্লেট আছে এখানে।
তো আজকে তারিখটা হলো 30শে জুন সোমবার।
চলো একটু ঘুরে নিই, তারপর কিনা
তো বন্ধুরা আপনারা যে যে প্রান্ত থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
বাচ্চাদের খেলার ওই পাশটা কাপ প্লেটের দোকানে চলে গেছি, ওই যে ও পাশটায়।
আবার একটি নতুন দিনে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, এখানটা দেখে এসো,
আজ রথের মেলা থেকে মানে সন্ধ্যা থেকেই ভিডিওটা শুরু করলাম।
এখানে গাড়ি আছে।
তো প্রথমে আমরা এসেছি বিভিন্ন রকম দোকান যেখানে যেখানে বসেছে সব দোকানে সব জিনিসপত্র দেখার জন্য এখন এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে, 100 টাকার হরেক মাল থেকে 5 টাকা পর্যন্ত, যে কোনো মানে বিভিন্ন রকম দোকানে বিভিন্ন রকম দাম আছে, তারা চার্ট করে টাঙিয়ে রেখেছে।
চলো, হরেক মাল 100 টাকা। বিভিন্ন মেলাতে যা যা বসে তাই বসেছে রথের মেলাতে, বুঝতে পেরেছেন? আর রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা, দেখুন রাস্তা।
হ্যাঁ, আর রাস্তা দেখতে পাচ্ছেন কি অবস্থা, রাস্তা একবারে কাদায় ভর্তি, মানে কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছেই, সকালে নাহলে বিকালে। তো রাস্তা মানে রথের মেলা যেখানে বসেছে সেই গ্রাউন্ডের চারপাশে একবার কাদায় কাদাময়।
এটা হরেক মাল 20 টাকা। আজকে মেলাতেও ফাঁকা, এই বৃষ্টি বাদলাতে কাদা মারি মারি কেই বা আসবে বলুন। আর বাবুর ইচ্ছা হয়েছে তাই আজকে ওকে নিয়ে এসেছি। এটা হরেক মাল 5 টাকা, এখানে যা কিনবে সবই 5 টাকা।
5 টাকা, হরেক মাল মাত্র 5 টাকা। 5 টাকা মাল মাত্র
এখানে এটা 35 টাকা,
চলে এলো গ্রামেগঞ্জে আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় নানা রকম।
ভ্যারাইটি স্টোর। যাও যাও যে দেখে নাও, মেয়েদেরই জিনিস বেশি। তো দেখতে পাচ্ছেন এখানে হরেক মাল 10 টাকা। তো এখানে সমস্ত রকম মেয়েদের ক্লিপ থেকে আরম্ভ করে ঘরের জিনিসপত্র টুকিটাকি সব কিছুই পাওয়া যাবে। তো এই যে কাবেরী এখানে নিচ্ছে, এই যে দেখুন এত জিনিস নেওয়া হয়ে গেছে। বাবু তার মাকে বলছে সব নিয়ে এলাম।
সব দিয়ে দাও না, আমার কাছে কিনবো আমি।
চলুন কিছু কিনে নিক, তারপর আবার পরে কথা বলছি। আমরা কেনাকাটা করে মোটামুটি কিছু কেনাকাটা করলো, করে চলে এসেছি ফুচকা দোকানে। কে গো ফুচকা খাবে? বাবু ফুচকা খাবে নাকি? তুই কি এখানে উঠবি? চলো ওকে তুলে দিয়ে দাঁড়াও, তুমি লাও লাও লাও। কত করে ফুচকা? হ্যাঁ
শুভ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ।
10 টাকায়
অল্প কিছু সময়ের ব্যবধানে হয়ে যাবে হরিরামপুর রথযাত্রা উৎসব মেলা
6টা, আমি 14টা শুনলাম। না, ওইখানে হাঁকাচ্ছে তো শুনতে পাইনি ওই জন্য।
উপলক্ষে।
আমরা এখানে প্রথমে ফুচকা খেলাম, তারপরে কিছুক্ষণ পর এগরোলও খেয়েছি, সেটা আর ভিডিও করে আপনাদের দেখানো হয়নি। তো এখন এখানে গরম গরম চপ বিক্রি হচ্ছে, তো দেখে খুব লোভ লাগলো, তো গরম গরম চপ কিনে নিলাম। আর এখানে দেখুন, এখানে ঘুগনিও বিক্রি হচ্ছে। তো বাবু বলছে একটু ঘুগনি খাবো, তো দেখা যাক যদি খায় তো খাবে। তো এখানে আমরা বেশ মেলাটা সন্ধ্যাবেলা একটু সময় কাটাচ্ছি, বেশ ভালোও লাগছে। আর মেলাতে ঘুরতে এসে এরকম গরম গরম চপ খেতে কাকে কাকে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো কিছুক্ষণ সময় এভাবেই কাটলো সন্ধ্যাটা। তারপর আমরা এখন বাড়ি চলে যাব বলে সব কিছু কেনাকাটাও হয়ে গেছে। আর এরা বলল যে একটু আইসক্রিম খাবো। আইসক্রিম এখানে দোকান বসেছে, স্টল বসেছে আইসক্রিমের। তো এখান থেকে আইসক্রিম কিনে নিলাম তিনজনের জন্য তিনটা। আর আমরা তো বাইকে করে আসিনি, আমরা এসেছি টোটোয় করে। তো আমাদের বাড়ি থেকে 15 মিনিটের রাস্তা, তো টোটোয় করে চলে এসেছি। আর এখন এরা দাঁড়িয়ে আছে, সব হাতে বেলুন থেকে আরম্ভ করে যে যা জিনিসগুলো কেনার দরকার কিনে নিয়েছে। এদিকে আইসক্রিম দিয়ে দিলাম। এবারে হচ্ছে বাড়ি যাব। এখন টোটো রাস্তা দিয়ে আসলেই আমরা উঠে পড়ব।
তো এবার আমরা ঘর চলে যাব। এই যে এত কিছু কেনাকাটা হয়েছে, চলো। আর রথের মেলায় এসছি, জিলেপি না কিনলে হবে না, একটু জিলেপি কিনতে হবে। কি গো দাও আমাকে জিলেপি দিয়ে দাও, 250 করে দু জায়গায় দাও। এই গরমটা দিবে ওখান থেকে। মেলাতে রথের মেলায় ঘুরে গেলে জিলেপি না খেলে অসম্পূর্ণ হয়ে যাবে, জিলেপি নিতে হবে। তো এখানে দেখুন বহু গাছ বিক্রি হচ্ছে, এগুলো আর দেখাতে পারলাম না, আমি যাব। আর আমাদের টোটো চলে এসেছে, রাস্তা দিয়ে যেহেতু পাবলিক গাড়িতেই এসেছি, তো আমরা এখন উঠে পড়ছি। চলো চলো।
এখানে প্রচুর গাছ বিক্রি হয়, এখান থেকে আম গাছ কিনে নিয়ে গিয়েছিলাম। তো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আইসক্রিম খাচ্ছ?
হ্যাঁ, আমার কাছে
বাহ, চলো দেখি,
আইসক্রিম।
চলো।
তোমার শেষ হয়ে গেছে?
আমার একবারে শেষ, আমার একবারে শেষ।
দেখে
মেলায় তেমন কিছুই নেই, তবুও ছেলের বাইনা যে মেলা দেখতে যাব, তাই মেলা দেখে এলাম, আপনাদেরকে দেখালাম।
থাকে
আর এখন দেখ মাইক খুব বাজছে, কারণ অর্কেস্ট্রা হবে আজকে, তো ওই জন্য একটু ভিড়ও হচ্ছে এখন আস্তে আস্তে। আর বেলাটাও অনেক হয়ে গেছে। হ্যাঁ, এখন প্রায় ঘড়িতে 8:34। তো দেখলাম, তো চলো
আর যাচ্ছে না তো চলো গাড়ি চালাচ্ছে।
চলুন বন্ধুরা, ঘরে যে কথা বলছি, আর কিছুক্ষণের মধ্যে ঘর পৌঁছে যাব। এই দেখুন লাইট দিয়ে দেখাচ্ছি আপনাদের, নাহলে তো আর ক্যামেরাটা ছবি অন্ধকার আসবে, দেখতে পেয়েছেন? তো আপনাদের কেমন লাগলো আমাদের সঙ্গে ঘুরতে, আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? বাবুর খাওয়া গেছে?
হ্যাঁ, আমার তো শেষ।
বাহ, গুড বয়।
মেলা কিছু আছে
কথা দেখি।
মেলায় আছে বলতে প্রচুর কাদা, প্রচুর কাদা।
তো গাড়ি থেকে নেমে আমরা এখন চলে এসেছি বরুণের ভুসিমাল দোকানে। কালকে বিপত্তারিণী, তার জন্য এখন বাজার করছি।
আর দেখো, দেখো আমার পা কাদা
না, আমাকে একটা বড় চিকিয়ে করে দিয়ে দে, আমার ব্যাগ আছে যদিও, আমি ব্যাগে লুবো না।
ভিজে গেছে গা।
এখন লোক হয়েছে,
না, আজকে লোক খুবই কম, এই হাঙ্গামা হবে বলে এখন হচ্ছে গিয়ে ই হচ্ছে, একটু ভিড় জমছে।
মানে গ্রিন রুম সাজানো চলছে।
তুমি এই দেখো আমার পা কাদা প্রচুর,
হ্যাঁ, একটু একটু লোক জমা হচ্ছে।
প্রচুর কাদা।
নিয়ে নিয়েছি, চলো
চ চ, আর বেশি তামাশ করে দাও।
আরে তো দাদুর নাম কি রে?
আস্তে আস্তে চ।
পাঠক,
পাঠক নয়, পা বাদ দিলে কি থাকে?
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। কারেন্ট নেই নাকি গো?
ওইটা বড় লাইটটা কেটে গেছে।
ও বড় লাইটটা কেটে গেছে।
এইটা আমার,
তো এখন আপাতত এই যে এসে গেছে নোনা, বাবুর ভাই।
এই তো এইটা ডক্টরের জিনিস, এইটা তো লাও তো গিফট দিল না, এটা আমার ডক্টরের জিনিস।
এই দেখো এটা কিনেছি, এটা কি বলতো? ডক্টর, ডাক্তার হতে হবে, ওই আজে বাজে জিনিস কিনলে হবে নি।
আরে
এখন থেকে প্র্যাকটিস করো ডাক্তারি, <laughs> নাকি বলুন বন্ধুরা?
মা মা, ওই কিনেছি কি হবে, এটা লাইটটা জ্বলে। হ্যাঁ, এটা আমার সেই ভাইকে লুটে
তাহলে
ব্লুটা
লু এখনো ছোটবেলার মতন, ওটা ব্লু রং, ও ব্লুকে লু বলবে।
আনন্দ।
ঠিক আছে। আর তাহলে বন্ধুরা একটি মেলা, যে রথের মেলা, সেটা আপনাদের সাথে তুলে ধরলাম।
এইটা কোথায় গেল? হেয়ার ব্যান্ডটা
আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ঘড়িতে 9টা বেজে গেছে, তো এইমাত্রই ঘরকে এলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুই কি খুঁজছো?
না কিছু খুঁজে
এই তো যা যা কিনেছি আপনাদেরকে সেখানে তো দেখিয়ে দিয়েছি, এখানে আর দেখানোর কিছু নেই।
যেগুলো কিনে এনেছিলাম সবাইকে দিয়ে দিলাম বাচ্চাদেরকে। তো আর যেগুলো আর আছে বাদ বাকি, এই যে কি বলে এটাকে ছাগনি, এইসব টুকিটাকি জিনিস কিনেছি। আর কি কাদা বন্ধুরা, প্রচণ্ড কাদা, মানে মেলা দেখতে যাওয়া না, কাদা ঘাঁটতে যাওয়া। তো যাই হোক একটু ঘুরে চলে আসলাম।
কাদা হাঁটতে যাও, অথচ আমার পায়ে একটুও কাদা লাগেনি, কাদা চটকিছে।
আর বাবুর জন্যেই যাওয়া, বাবু আড়ি করছিল, কারণ ওর জেঠু জেম্মার একদিন ঘুরতে গিয়েছিল, তো সেই জন্য বলছে কবে যাব কবে যাব, সেই জন্য আজকে একটু সময় ছিল, একটু সন্ধেবেলাটা ঘুরে চলে আসলাম।
এটা আমার।
তো যাই হোক, কালকে বিপত্তারিণী আছে নাকি, আর বেশি বকবক করছি না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা বন্ধুরা।
টাটা।